মায়া বড় অদ্ভুত একটা জিনিস, আপনি যত মায়া জড়িয়ে যেতে চাইবেন মায়া ঠিক আপনাকে ততটাই জড়িয়ে নেবে। আমরা যারা ভাড়া বাসায় থাকি, এই যে ইটকাঠ পাথরের তৈরি বাড়ি, অন্যের বাড়ি অন্যের জায়গা, কিন্তু থাকতে থাকতে নিজেদেরই কেমন একটা মায়া পড়ে যায়, মনে হয় নিজের সংসারটাই ভেঙে ফেলছে হয়তোবা। তো যাই হোক, এটা হচ্ছে আমার বাসা চেঞ্জ করা লাস্টের দিন। তো কিছু ভিডিও রেখে রেখেছিলাম যে স্মৃতি হিসাবে থেকে যাক। আসলে এই বাসাটা ছিল আমার জীবনে প্রথম সংসার হওয়ার প্রথম বাসা, তো সেই জন্য আবেগ হয়তো বা একটু বেশি কাজ করছিল। তো বাসাটা ছেড়ে চলে যাওয়ার আগে কিছু ভিডিও নিয়ে নিলাম যেন পরবর্তীতে দেখতে পারি সেজন্য আর কি। তো এরপরে তো নতুন বাসায় চলে যাব। আসলে মানুষের জীবনটাই এমন, কে কোথায় কখন কিভাবে চলে যায় আসলে সেটা বলাই মুশকিল। তো এই তো নতুন বাসায়, এটা হচ্ছে দ্বিতীয় দিনের একটা ভিডিও। তো মন খারাপ ছিল, তো হাজব্যান্ড গলদা চিংড়ি নিয়ে আসছে, বললো যে এটাই রান্না করো আজকে। তো এই জন্য আমি মাছগুলো কেটে নিচ্ছি। তো গলদা চিংড়ি কাটতে গেলে কিন্তু একটু সাবধানে কাটতে হবে, কারণ হাতে কাটা ফুটতে পারে। তো আমার কিন্তু এই সমস্যাটা সবসময় ফ্রিজে রাখি বা যখনই কাটাকুটি করি হাতে কিন্তু একটা কাটা ফুটবেই। আপনাদের সাথে এমনটা হয় কিনা জানি না, কিন্তু আমার সাথে কিন্তু এমনটা প্রায় সময় হয়। তো এখানে আর ময়লা ভালো করে পরিষ্কার করলাম না, হাফ ডান করে রাখলাম, রাতের বেলা যেহেতু এনেছে। পরদিন রান্না করার সময় একেবারে সুন্দরভাবে কেটে কুটে ধুয়ে নিয়েছিলাম। ইলিশ মাছের মাথা কিন্তু ময়লা থাকে আর একটা রগও থাকে পিঠের দিকে, ওটাও কিন্তু টেনে খুলতে হয়। তো ওগুলো আমি আর ভিডিওতে দেখাতে পারলাম না। তো এখন আমি পরের দিন এটাকে হলুদ মরিচ আর লবণ দিয়ে ভালো করে কিছুটা ভেজে নিচ্ছি। বড় চিংড়ি কিছুটা ভাজলে একটা ফ্লেভার চলে আসে। কিন্তু পৃথিবীতে যত মজার খাবার দেখবেন, ইলিশ মাছ, চিংড়ি মাছ বা যত ভালো খাবারই দেখবেন, তাতে কিন্তু রোগ বালাই আছে।
অনেক
অনেকেরই দেখবেন অনেক ধরনের রেস্ট্রিকশন থাকে, ইলিশ মাছের সমস্যা বা চিংড়ি মাছের অ্যালার্জি এরকমের, বা খাসির মাংস খেতে পারছে না, এরকমের সমস্যা কিন্তু থাকে। অথচ দেখেন শাক সবজি বা নর্মাল কোনো খাবারে এসব কিন্তু কোনো রেস্ট্রিকশন নেই। কেন বলুন তো এমনটা হয়? যত মজার খাবারই যত রেস্ট্রিকশন থাকে আর মানুষ যেটা খেতে পারে না আর আফসোস করে। যাই হোক, আমি এদিকে মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এখন আমি এই পাতিলেই আবার মাছটা রান্না করব। অনেক কথা বলতে পারে পাতিলটা নোংরা, ধুয়ে নিলে ভালো হতো, কিন্তু আমি যেহেতু এটাতে চিংড়ি মাছটা ভেজেছি, তো চিংড়ি মাছের মগজটা কিন্তু অনেক সময় আস্ত থাকে না, ওটা গলে যায় তেলের সাথে। তো এর ভিতরেই রান্না করলে হয় কি টেস্টটা অনেক বেশি আসে, ঝোলের টেস্টটা আর কি। তো আমি চিংড়ি মাছ ভুনা করার সময় সবসময় একটু ভালো করে বেশি করে যে পেঁয়াজ দিই, তো পেঁয়াজ কাটাটাও দিই আবার বাটাটাও দিই। বাটাটা দিই ঘন হওয়ার জন্য, আর কাটাটা দিলে খেতে ভালো লাগে, সেজন্য আমি দুটোই একসাথে দিয়ে নিই। তো আরও একটু বেশি করে তেল দিয়ে নিচ্ছি। রান্না বান্নার খাওয়া না থাকলে মানুষ আসলে কী করতো সেটাই আসলে বলা দেয়, আসলে তেমন কোনো কাজই হয়তো বা থাকতো না। এজন্যই হয়তো বা রান্নাবান্না খাওয়া দাওয়া এসবই আল্লাহ তাআলা নিজে থেকেই দিয়ে দিয়েছেন যে এসব দিয়েই আসলে মানুষ দিনের বেশিরভাগ সময় পার করে। আমি তো বলতে গেলে সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো সময়ই পাই না, কোনো রেস্টও পাই না। দুপুরের পর হয়তো বা কিছুটা সময় পাওয়া যায়, কিন্তু দুপুর পর্যন্ত রান্নাবান্না খাওয়া দাওয়া এসব নিয়েই ব্যস্ততা থেকেই যায়। তো এই তো হলুদ মরিচ কাঁচামরিচ দিয়ে আমি আবার চিংড়ি মাছের কাঁচামরিচের ফ্লেভারটা খুব পছন্দ করি। আমি যে কোনো রান্নায় কাঁচামরিচ আমার খুব ভালো লাগে খেতে। তো সব মশলা একসাথে ভালোভাবে কষিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে, তারপরে আমি আরও কিছুটা ঝোল দিয়ে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে তারপরে রান্না করে ফেললাম। একটা জিনিস দেখবেন কি, বড় চিংড়ির চাইতে এই চিংড়ি, এই যে সাইজের চিংড়িটা, এটা খেতে কিন্তু টেস্ট অনেক বেশি আসে। তো কেমন হলো আমার রান্না বান্না সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।